এই গরমে নিয়ে চলে এলাম পাতলা আমের ঝোল। তো খেলে শরীরও ভালো থাকে। দেখো এখানে দেখো বাটিতে একটুখানি সর্ষে কাল আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আমটা দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে স্বাদ মতন একটু নুন আর চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে দিলে ফুটে যাবে, ফুটে গিয়ে হালকা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস হয়ে গেল পাতলা পাতলা আমের ঝোল। তো এরকম ঘরে ট্রাই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই গরমে এই পাতলা আমের ঝোল খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। তো ঘরে ট্রাই করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আমি তো রোজই করি এই গরমে, খুবই ভালো লাগে। একবার ট্রাই করে খেয়ে দেখো, খুব সুন্দর। তো এই যে হয়ে গেল, এত ভালো লাগে না খেতে যে কি বলবো। তো ভালো থেকো সবাই, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। বাই বাই, সবাই ভালো থেকো।